দুইশো তেত্রিশটি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ ব্যাংক। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। জনতা ব্যাংক পিএলসি এবং অগ্রণী ব্যাংকে নিয়োগটি প্রদান করা হবে। তো চলুন জেনে আসি বিস্তারিত। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ব্যাংকার্স সিলেকশন কমিটির সদস্যভুক্ত দুইটি ব্যাংকে সমন্বিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে অফিসার রুরাল ক্রেডিট ওআরসি দুইশো তেত্রিশটি শূন্য পদে নিয়োগ প্রদান করা হবে। পদের নাম হচ্ছে অফিসার রুরাল ক্রেডিট ওআরসি, দশম গ্রেডে নিয়োগটি প্রদান করা হবে। জব আইডি নাম্বার দেওয়া আছে দশ হাজার দুইশো তেইশ। আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে এই জব আইডিটি আপনাদেরকে ব্যবহার করতে হবে। পদের সংখ্যা হচ্ছে দুইশো তেত্রিশটি। এর মধ্যে জনতা ব্যাংক পিএলসিতে একশোটি এবং অগ্রণী ব্যাংক পিএলসিতে একশো তেত্রিশ জনকে নিয়োগ প্রদান করা হবে। বেতন স্কেলের ক্ষেত্রে বলা হয়েছে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরোর দশতম গ্রেডে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকার স্কেলে এবং অন্যান্য প্রদেয় সুবিধা নিয়োগটি প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস অথবা চার বছর মেয়াদী স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান ও তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষাসমূহে ন্যূনতম একটিতে প্রথম শ্রেণী বা বিভাগ থাকতে হবে। গ্রেডিং ফলাফল পদ্ধতির ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ের তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এসএসসি ও সমমান এবং এইচএসসি বা সমমান পরীক্ষার ক্ষেত্রে ফলাফলের ক্ষেত্রে বলা হয়েছে জিপিএ তিন বা তদূর্ধ্ব পেলে সেটা প্রথম বিভাগ হিসেবে গণ্য হবে এবং জিপিএ দুই বা তিনের কম হলে দ্বিতীয় বিভাগ হিসেবে নির্ধারণ করা হবে। এটি মূলত গ্রেডিং পদ্ধতির ফলাফলের প্রকাশের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় একটা পরিপত্র জারি করেছিল, সেই পরিপত্র অনুযায়ী গ্রেডিং পদ্ধতির নির্ধারণ করা হবে। বিশেষ শর্ত আছে, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই বিশেষ শর্তগুলো পড়ে নেবেন ভালো করে। নিয়োগপ্রাপ্তদের শুধুমাত্র কৃষি ঋণ সম্পৃক্ত গ্রেড দুই, তিন এবং চার শাখাসমূহে প্রদান করা হবে। সেখানে কৃষি ঋণ সম্পৃক্ত যাবতীয় কাজ করতে হবে। তাদেরকে বাধ্যতামূলকভাবে পল্লী এলাকায় অবস্থিত কৃষি ঋণ সম্পৃক্ত গ্রেড দুই, তিন ও চার শাখাসমূহের আওতাধীন গ্রামের বাড়ি বাড়ি গিয়ে জরিপের মাধ্যমে সঠিক ঋণ গ্রহীতা নির্বাচন করে কৃষি ঋণ বিতরণ ও একইভাবে কৃষি ঋণ আদায়ের কার্যক্রমের দায়িত্ব পালন করতে হবে। দুইটি উচ্চতর পদে অর্থাৎ প্রিন্সিপাল অফিসার পদে পদোন্নতি পাওয়ার পূর্ব পর্যন্ত ওই সকল গ্রেডভুক্ত বা কৃষি ঋণ সম্পৃক্ত শাখাতেই কর্মরত থাকতে হবে। কোনো ক্রমেই কৃষি ঋণ সম্পৃক্ত নয় এমন শাখা এবং গ্রেড এক, কর্পোরেট দুই, কর্পোরেট এক শাখা বা এরিয়া অফিস বা ডিভিশনাল অফিস বা প্রধান কার্যালয়ে বদলি বা পদায়ন করা হবে না। তবে প্রিন্সিপাল অফিসার পিও পদে পদোন্নতি পাওয়ার পর এই সকল বাধ্যবাধকতা রহিত হবে। বয়সের ক্ষেত্রে বলা হয়েছে আঠারো নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স সর্বনিম্ন একুশ বছর, সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে।
আবেদনপত্র দাখিলের শেষ সময় তেইশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট। আবেদন ফি প্রদানের ক্ষেত্রে বলা হয়েছে পেমেন্ট ভেরিফাই এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ ও সময় পঁচিশে মার্চ দুই হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট। আবেদন ফির ক্ষেত্রে বলা হয়েছে অফারের যোগ্য দুইশো টাকা ফি প্রদান করতে হবে। আর ফি প্রদান সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য এগারো নম্বরে এই যে আবেদন ফি প্রদানের পদ্ধতি আছে, এই পদ্ধতিগুলো বিস্তারিত আপনারা দেখে আবেদন করতে পারবেন। প্রার্থীর ঠিকানায় বলা হয়েছে প্রার্থীর বর্তমান বসবাসের স্থান, নিয়োগ সংক্রান্ত চিঠিপত্র পেতে ইচ্ছুক ঠিকানাকে বর্তমান ঠিকানা হিসেবে উল্লেখ করতে হবে এবং প্রার্থীর নাম, পিতা মাতার নাম, জন্ম তারিখ অবশ্যই এসএসসি বা সমমানের সনদ অনুযায়ী অনলাইনে আবেদনপত্রে লিখতে হবে। ছবি আপলোড করতে হবে, এজন্য নির্ধারিত স্থানে ছয়শো ইন্টু ছয়শো পিক্সেল এবং ফাইল সাইজ হবে একশো কিলোবাইটের বেশি নয় এমন ছবি আপলোড করতে হবে। আর স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল স্ক্যান করে আপলোড করতে হবে। প্রতিষ্ঠান পছন্দক্রমের ক্ষেত্রে বলা হয়েছে অনলাইন আবেদনে প্রার্থী নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত প্রত্যেক প্রতিষ্ঠানকে বিবেচনায় নিয়ে প্রতিষ্ঠান পছন্দের ক্রম নির্ধারণ করতে হবে। অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট একটা পদ্ধতি আছে, আপনারা এই অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট দেখে কিন্তু খুব সহজে ফি পেমেন্ট করতে পারবেন। প্রার্থীকে অনলাইন আবেদনের সময় কোনো কাগজপত্র প্রেরণ করতে হবে না। প্রার্থীর প্রাথমিক নির্বাচনী লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। অনলাইন আবেদনপত্রে প্রার্থীর নাম, পিতা মাতার নাম, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, ছবি, স্বাক্ষর সহ অন্যান্য তথ্য অত্যন্ত সতর্কতার সাথে নির্ভুলভাবে পূরণ করতে হবে। স্বাক্ষরিত মোহাম্মদ মিজানুর রহমান আকন, পরিচালক বিএসসিএস ও সদস্য সচিব, ব্যাংকার সিলেকশন কমিটি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল বাংলাদেশ ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। দুইশো তেত্রিশ জনকে নিয়োগ দিচ্ছে, এর মধ্যে জনতা ব্যাংকে একশো এবং অগ্রণী ব্যাংকে একশো তেত্রিশ জনকে নিয়োগ প্রদান করা হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।